শুনেন হিন্দু ভাই বোনরা, আজকের মাহফিলে হিন্দু ভাই বোনরা এসেছেন। হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা একটা প্রশ্ন করেছেন। আমাদের এলাকার হিন্দু ভাইয়েরা বলাবলি করেন যে এই বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমরা যারা হিন্দু আছি আমরা এই দেশে থাকতে পারবো কিনা। আরো অনেক ধরনের ভয়ভীতি তাদের মনে কাজ করে। এই বিষয়ে ইসলাম ধর্ম বাংলাদেশে বসবাসরত অন্যান্য ধর্মাবলম্বীদেরকে কতটুকু নিরাপত্তা দিতে সক্ষম? গুরুত্বপূর্ণ প্রশ্ন না এটা? ইতিমধ্যে বাংলাদেশে ইসলামপন্থীদের জয় জয়কার দেখা যাচ্ছে। আবারও ঠিক বলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? বাংলাদেশে আগামী দিনে ইসলামী বিপ্লব হবেই হবে ইনশা আল্লাহ। আগামীকাল দিনের বেলা সূর্য উঠবে, এটা যেমন সত্য, খুব শীঘ্রই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, এটাও সত্য ইনশা ইনশাআল্লাহ। এটা আমাদের হিন্দু ভাই বোনরাও বুঝতে পেরেছেন। কিন্তু আমরা তাদেরকে বলবো, আমাদের সম্মানিত ভাই বোনদেরকে আমরা বলবো, আপনারা কেউ ভয় পাবেন না, মনের মধ্যে কোনো সংকোচ রাখবেন না। কারণ এই বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, ইসলামী সরকার হয়, আপনাদের কোনো ভয় নাই, কোনো বিপদ নাই। কারণ হলো মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, তেমনি ইসলামী রাষ্ট্রে মুসলমানদের কাছে অমুসলিমরাও নিরাপদ। আবারও ঠিক বলেন সুবহানাল্লাহ। মায়ের কোলে শিশু আরামে থাকে না কষ্টে থাকে? যদি এদেশে ইসলাম কায়েম হয় আপনারা আরামে থাকবেন। বলতে পারেন কেমনে আরামে থাকবো? শুনেন তাহলে, এই যে এই কিতাব কোরআন, আল্লাহ এই কোরআনে বলেছেন খবরদার অমুসলিমদের উপর কোনো জুলুম করো না, নির্যাতন করো না, তাদের সাথে সম্মানজনক আচরণ করো। আবার আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন অমুসলিমদের উপাস্য বা দেবতাদেরকে, তাদের যে প্রতিমা আছে দেবদেবী, এদেরকেও গালি দিও না, কারণ তোমরা গালি দিলে তারাও তোমাদের আল্লাহকে গালি দিয়ে বসবে। এমনকি নবীজি বলেছেন খবরদার, যুদ্ধে যখন কোনো সেনাবাহিনী পাঠাতেন বলতেন নারীদের গায়ে আঘাত করো না, শিশুদেরকে আঘাত করো না, বয়স্কদেরকে আঘাত করো না, আর অমুসলিমদের কোনো উপাসনালয়ে কোনো হামলা চালায়ও না। তাহলে বলেন তো, যেই ধর্মে যেই ইসলামে অমুসলিমদের ব্যাপারে এত সুন্দর সুন্দর কথা বলা আছে, এমন মানবতার শিক্ষা যেই দিন আমাদেরকে দিয়েছে, সেই দিন ইসলাম যদি প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে শুধু হিন্দু কেন, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মের কোনো ভাই বোন কি বাংলাদেশে অনিরাপদ থাকবে? মোটেও না। বরং এই দেশে চুয়ান্ন বছর ধরে বিভিন্ন দল আপনাদেরকে নিয়ে রাজনীতি করে মাঝে মাঝে তাদের স্বার্থ হাসিলের জন্য আপনাদেরকে বিপদে ফেলে। ইসলাম প্রতিষ্ঠা হলে কেউ এই সুযোগ পাবে না। ইসলামী সরকার আপনাদেরকে শতভাগ নিরাপত্তা দিবে। মায়ের কোলে শিশু যেমন নিরাপদে থাকবে, তেমনি আমার দেশের হিন্দু ভাই বোন, এরপরে বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের ভাই বোনেরা তারা সুন্দরভাবেই এই দেশে দেশের নাগরিক হিসাবে জীবনযাপন করবে, কোনো সমস্যা হবে না ইনশা আল্লাহ। আরেকটা বিষয় বলি, আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একটি ইসলামিক এস্টেট কায়েম করেছিলেন। নবীজির রাষ্ট্রে কি অমুসলিমরা ছিল না? জোরে বলেন, ছিল না? সেখানে কাফের ছিল, ইহুদি ছিল, পৌত্তলিক ছিল, ছিল না? নবীজির রাষ্ট্রে যে এই সকল অমুসলিমরা বসবাস করত, কারো উপরে কি নবীজি কখনো বা সাহাবীরা কখনো জুলুম করেছেন? করেন নাই। আমার নবী আমাদেরকে এটা শেখান নাই। এজন্য আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা যারা এই প্রশ্নটি করেছেন, আপনাদের কোনো ভয় নাই, আপনাদের অনিরাপদ ভাবার কোনো কারণ নাই। এই দেশে ইসলাম কায়েম হোক, এটা আপনারাও মনে মনে চান, কারণ ইসলাম কায়েম হলে আপনাদের লাভ হবে, আপনাদের ফায়দা হবে। যদিও পাশের দেশ থেকে আমাদের মধ্যে ভেজাল লাগানোর জন্য তারা অনেক রকমের কথা বলে, বলে বাংলাদেশে জঙ্গিবাদ মৌলবাদের উত্থান হচ্ছে, ইসলাম কায়েম হলে অমুসলিমরা অনিরাপদ হয়ে যাবে। এদের কথা শুনে আমি বলি কি, মায়ের চাইতে মাসির দরদ বেশি। তোমাদের নিজের চরকায় তেল দাও। তোমাদের দেশে সংখ্যালঘু হিসাবে মুসলমানরা সেই দেশে কি আরামে আছে? আমাদেরকে সম্প্রীতির সবক দেয় ব্যাককলের দল। কাশ্মীরে আমাদের ভাই বোনদেরকে তোমরা শেষ করে দিয়েছো, আমাদের বাবরি মসজিদ দখল করে তোমরা রাম মন্দির নির্মাণ করে আমাদের দুইশো কোটি মুসলমানদের কলিজায় আগুন লাগায় দিয়েছো। আমরা কি বাংলাদেশে কোনো মন্দির দখল করেছি? সামনে আপনারা করবেন নাকি? ইসলাম কায়েম হলে করবেন? খবরদার, এটা কেউ করতে পারবে না, কারণ ইসলাম আমাদেরকে এটা শিখিয়েছে। ইসলাম যদি কায়েম হয় কোনো ধর্মের উপাসনালয় দখল করা হবে না, হামলা চালাতে দেওয়া হবে না, অমুসলিমদের ঘর বাড়ি পুরানোর চেষ্টা যারা করবে তাদের হাত ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া হবে। ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে। এজন্য আমার হিন্দু ভাই বোনদের এই প্রশ্নের উত্তরে আমি বলবো, আপনারা নির্ভয়ে থাকেন, আপনারা নিরাপদে এই দেশে থাকবেন, কারণ আপনারা এই দেশের নাগরিক, আপনারা এই দেশের মানুষ। এই দেশে আপনারা শান্তিতে নিরাপদে বসবাস করবেন, এটা আপনাদের নাগরিক অধিকার, এটা আপনাদের সাংবিধানিক অধিকার।